একদিন খালি ইসলামপুরে দিয়েছে।
হরে রাম
ইসলামপুরে একদিন দিয়েছে খালি।
রাম রাম হরে হরে।
ওখানে থাকবে সকালবেলা, পরে পালাবে।
হরে কৃষ্ণ। আমরা ডায়মন্ড হারবারের ইকো পার্কে উপস্থিত হয়েছি। এখানে আমাদের সকালের প্রসাদ ছিল। আমরা এখন নদীর ধারে ঘুরতে এসেছি। এখন সব ভক্তবৃন্দ রয়েছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমরা গঙ্গাসাগরে যাওয়ার আগে এখানে বিশ্রাম নিচ্ছি। এটা ডায়মন্ড হারবার। এখানে প্রসাদ পেলাম। ভক্তগণ প্রায় 50-60 জন আছে। প্রসাদ হলো অন্ন, ডাল, সবজি, শুক্তো, মিষ্টি, বেগুনি, জুস, তরমুজের জুস, লেবুর জুস, দই, আখের রস।
জুস, খুব আনন্দ সহকারে আমরা প্রসাদ পেলাম। এখন নদীর ধারে আমরা ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছেন গঙ্গা নদী।